পশ্চিমবঙ্গের ছটি বিশ্ববিদ্যালয়ে অবশেষে উপাচার্য পাচ্ছে। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হওয়ার পর প্রাক্তন প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে সার্চ অ্যান্ড সিলেকশন কমিটি তৈরি হয়েছিল। অবশেষে উপাচার্য নিয়োগ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পেতে চলেছেন অধ্যাপক নির্মাল্য নারায়ণ চক্রবর্তী। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রূপকুমার বর্মা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শঙ্কর কুমার নাথ, কল্যাণীতে কল্লোল পাল রানী রাসমণি গ্রিন বিশ্ববিদ্যালয়ে অমিয় কুমার পাণ্ডে এবং সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে বসতে চলেছেন পবিত্র কুমার চক্রবর্তী। ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি। 15 বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে। এর ফলে Kolkata য় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা। রুটি রুজির সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা। তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি ও সেবাদল। হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন সরণি। বীরভূমের দুটি পৃথক থানায় অবৈধ বালির গাড়ি আটক করল পুলিশ। বিশেষ অভিযানে নেমে ময়ূরেশ্বর এবং মল্লারপুরে বেশ কয়েকটি অবৈধ বালি বোঝাই ডাম্পার আটক করল পুলিশ। জানা গিয়েছে, জেলার বিভিন্ন নদ নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে পাশের জেলা মুর্শিদাবাদে পাচারে রমরমা দিন দিন বেড়েই চলেছে। সেই খবর পেয়ে অভিযানে নেমে বালি বোঝাই ডাম্পারগুলি আটক করেছে পুলিশ। আটক ডাম্পার চালক। বহরমপুর থেকে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। 5650 বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে তিনজনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি গোডাউনে মজুত করে রাখা ছিল ফেন্সিডিলগুলো। ফেন্সিডিলগুলো Bangladesh এ পাচারের ছক ছিল দুষ্কৃতীদের। উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় 11 লক্ষ টাকা। পশ্চিমবঙ্গের ছটি বিশ্ববিদ্যালয়ে অবশেষে উপাচার্য পাচ্ছে। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হওয়ার পর প্রাক্তন প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে সার্চ অ্যান্ড সিলেকশন কমিটি তৈরি হয়েছিল। অবশেষে উপাচার্য নিয়োগ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পেতে চলেছেন অধ্যাপক নির্মাল্য নারায়ণ চক্রবর্তী। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রূপকুমার বর্মা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শঙ্কর কুমার নাথ, কল্যাণীতে কল্লোল পাল রানী রাসমণি গ্রিন বিশ্ববিদ্যালয়ে অমিয় কুমার পাণ্ডে এবং সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে বসতে চলেছেন পবিত্র কুমার চক্রবর্তী।